আমাদের প্রত্যেকের জীবনে আপস এন্ড ডাউন আছে, উত্থান পতন আছে, আমাদের শত্রু আছে, আমাদের মিত্র আছে, আমাদের শুভাকাঙ্ক্ষী আছে এবং আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু মানুষ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আমরা দেখি তাহলে দেখব তার লাইফে কিন্তু আপস এন্ড ডাউন আছে, তারও শুভাকাঙ্ক্ষী যেমন ছিল, তাকেও কষ্ট দেওয়ার জন্য কিন্তু মানুষ ছিল। আমরা যখন কষ্ট পাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখতে পাবো যে আমাদের জীবন সহজ হয়ে গেছে, অনেক স্মুথলি আমরা আমাদের জীবনটাকে কাটাতে পারছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই উপমহাদেশে যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলছে, আমরা খুব আনুষ্ঠানিকতা পালন করছি। এর বড় একটি কারণ হচ্ছে যে এই দেশে অনইসলামিক কর্মকাণ্ড অনেক বেশি। যেহেতু এই দেশে আগে হিন্দু ছিল, মুসলমান কম ছিল, সে কারণে স্বভাবতই অনেক বিজাতীয় কালচার আমাদের দেশে ঢুকে গিয়েছিল এবং সেগুলো নির্মূল করার জন্য ভালো কিছুর তো প্রয়োজন রয়েছে। সেটির জন্য বেসিক্যালি এখানে মিলাদ মাহফিল, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানগুলো খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো খুবই প্রাসঙ্গিক। আমরা যদি একটু চিন্তা করি যে এই সময়ে সবচেয়ে বেশি সিরাত চর্চা কোন মাসে করা হয়, আমরা যদি চিন্তা করি সবচেয়ে বেশি কোরআন কারীম তেলাওয়াত হয় কিন্তু রমজান মাসে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী চর্চা, তার জন্ম থেকে মৃত্যু অবধি যতগুলা ঘটনা রয়েছে সেগুলো চর্চা হয় কোন মাসে বেশি? তাহলে আমরা দেখব সবচেয়ে বেশি চর্চা করা হয় এই রবিউল আউয়াল মাসকে ঘিরে। সুতরাং এই মাসটি এখনো আমাদের কাছে প্রাসঙ্গিক এবং আমাদের উদযাপন করতে হবে। আমরা যদি পত্রিকার পাতাগুলা দেখি, আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলা দেখি, আমরা যদি ওয়াজ মাহফিলগুলা দেখি, আমরা যদি সঙ্গীত অনুষ্ঠানগুলা দেখি, দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই রবিউল আউয়াল মাসেই সবচেয়ে বেশি চর্চা কিন্তু হচ্ছে। যদিও সারা বছর আমাদের চর্চা করা দরকার, কিন্তু এই মাসে আমরা বেশি চর্চা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের সারা জীবন চর্চা করা দরকার। দেখেন, ছোট্ট দুইটা উদাহরণ দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুগ্ধ পান করার জন্য তায়েফে চলে গিয়েছিলেন, সেই ঘটনার দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। আমরা জানি যে তিনি দুধ মা হালিমার এক স্তনের দুধ পান করতেন, আরেক স্তনের দুধ পান করতেন না। কেন? তার ভাইয়ের জন্য, দুধ ভাই যে ছিল সেই দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এই যে মানবিকতা বোধ, এই যে হিউম্যানিটি, আজকে আমাদের সমাজের মধ্যে হিউম্যানিটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, মানবতা নিয়ে অনেক কথা হচ্ছে, মানবাধিকার নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে কথা হচ্ছে, জাতিসংঘ কথা বলছে, কিন্তু আমাদের দেশে কিন্তু মানবিকতা, আমাদের পৃথিবীতে কিন্তু মানবিকতা আমরা দেখছি না। ফিলিস্তিন এক জলজ্জান্ত উদাহরণ, কিন্তু সেখানে কি হচ্ছে সেটা কিন্তু পুরো বিশ্ববাসী দেখছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ একবারে ছোট্টবেলায় রেখে গিয়েছেন, সেই আদর্শ যদি আমাদের বড় বড় নেতারা, বড় বড় রাষ্ট্রচিন্তকরা চিন্তা করত, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সমাজের মধ্যে এত কষ্ট, এত দুঃখ, এত চোখের অশ্রু কিন্তু আমরা দেখতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কৈশোর বয়সে, তার যুবক বয়সে বা তরুণ বয়সে কি করেছেন? তিনি হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করেছেন। হিলফুল ফুজুলের মাধ্যমে কি হয়েছে? একটা একটা অশান্তিময় সমাজ শান্তির ছোঁয়া কিন্তু পেয়েছিল। এখন আমরা যারা তরুণ রয়েছে, আমাদের কি শেখা উচিত? আমাদের উচিত যে এই যে সমাজের বিভিন্ন অসঙ্গতি হচ্ছে, সেই অসঙ্গতি নির্মূলের জন্য আমাদের তরুণদেরকে, আমাদের কিশোরদেরকে সবাইকে একসাথ হয়ে বিভিন্ন ধরনের আমরা স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবা সংগঠন করতে পারি এবং ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে কিন্তু অনেক বড় বড় কাজ করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এভাবে জন্ম থেকে মৃত্যু অবধি আমরা যেই জায়গাটাতে ফোকাস করব, সেখানে কিন্তু শিক্ষা রয়েছে, সেখানে কিন্তু নির্দেশনা রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে আপস এন্ড ডাউন আছে, উত্থান পতন আছে, আমাদের শত্রু আছে, আমাদের মিত্র আছে, আমাদের শুভাকাঙ্ক্ষী আছে এবং আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু মানুষ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যদি আমরা দেখি, তাহলে দেখবো তার লাইফে কিন্তু আপস এন্ড ডাউন আছে, তারও শুভাকাঙ্ক্ষী যেমন ছিল, তাকেও কষ্ট দেওয়ার জন্য কিন্তু মানুষ ছিল। আমরা যখন কষ্ট পাবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করলে আমরা দেখতে পাবো যে আমাদের জীবন সহজ হয়ে গেছে, অনেক স্মুথলি আমরা আমাদের জীবনটাকে কাটাতে পারছি। প্রিয় সুধীবৃন্দ, সুতরাং আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটাকে চর্চা করা দরকার। তোমরা যারা শিশু রয়েছো, তোমরা যারা কিশোর রয়েছো, তোমাদের সবারই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চর্চা করার একটা চিন্তা করা দরকার এবং সবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্বলিত যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলো সংগ্রহ করা দরকার। অবশ্যই আসাতিজা কেরামের পরামর্শ মেনে তোমরা সিরাত সংগ্রহ করবা, বইগুলা পড়বা এবং স্বপ্ন দেখবা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিকগুলো আমরা গ্রহণ করব, এই দিকগুলো গ্রহণ করে করে আমরা আমাদের জীবনকে আলোকিত করব, আমরা আমাদের জীবনকে সাজাবো। পরিশেষে আমি ধন্যবাদ জানাতে চাই ডিআরসি কর্তৃপক্ষকে এবং আব্দুল শাকুর বাংলা স্যার এই প্রোগ্রামটি আয়োজন করার জন্য অনেক কষ্ট করেছেন এবং চমৎকার করেছেন। আমরা এই ডিআরসি হলটিকে দেখেছি, চমৎকার, অন্যান্য অনেক হলের থেকে এই হলটি কিন্তু চমৎকার ভাবে গোছানো আছে, অনেক সুন্দর ক্যালিগ্রাফি, আজকের মঞ্চও কিন্তু চমৎকার ভাবে সাজানো হয়েছে এবং স্যারের খুব আগ্রহ আছে। আমি শুরু থেকেই তো ছিলাম, স্যারের আগ্রহটা আমাকে খুবই স্পর্শ করেছে। এখান থেকে আমরা কিন্তু ভবিষ্যতে আমরা কিছু করার একটা অনুপ্রেরণা পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান চরিত্র অনুসরণ করে আমাদের জীবনকে অনুসরণীয় করার তৌফিক দান করুক, আমাদের জীবনকে সুন্দর, সুখকর এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করার তৌফিক দান করুক।